দক্ষিণ এশিয়ার আকাশে এখন যেন নতুন ঝড়ের আগমন। নীরব উত্তেজনা ছড়িয়ে পড়েছে সীমান্ত থেকে সমুদ্র পর্যন্ত। এই সময়ে দুটি ঘটনা বিশেষভাবে দৃষ্টি কেড়েছে। একদিকে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে ড. মুহাম্মদ ইউনুস ভারতের বিরুদ্ধে কড়া অভিযোগ তুলেছেন। অন্যদিকে পাকিস্তান ও সৌদি আরব এমন এক প্রতিরক্ষা চুক্তি করেছে যা আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তুলেছে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু সহযোগিতা নয়, বরং নেটোর মতো নিরাপত্তা প্রতিশ্রুতি। এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ সেটিকে নিজেদের ওপর হামলা হিসেবে গণ্য করবে। পাকিস্তানের জন্য এটি সৌদি আরবের আর্থিক ও জ্বালানি নিরাপত্তা, আর সৌদি আরবের জন্য এটি পারমাণবিক শক্তিধর পাকিস্তানের নিরাপত্তা গ্যারান্টি। বাংলাদেশের সামনে প্রশ্ন দাঁড়ালো, এই পরিবর্তিত সমীকরণে তাদের কৌশলগত অবস্থান কী হবে? ড. ইউনুস স্পষ্ট করেছেন, গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, ফলে সম্পর্ক খারাপের দিকে গেছে। এর প্রভাব পড়েছে নিরাপত্তা কৌশলেও। যখন সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী অসন্তুষ্ট থাকে, তখন অন্য শক্তিধর দেশের দিকে ঝুঁকতে হয়, এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। তিনি আরও দুটি বিষয়ে আলোকপাত করেছেন। প্রথমত, সার্কের অকার্যকারিতা। তার অভিযোগ ছিল, একটি দেশ ইঙ্গিতটা স্পষ্টভাবেই ভারতের দিকে রাজনৈতিক কারণে সার্ককে কার্যত নিষ্ক্রিয় করেছে। ২০১৬ সালের হামলার পর পাকিস্তানের সার্ক সম্মেলন ভেস্তে যায়। এরপর থেকেই ভারত বিমস্টেককে গুরুত্ব দিচ্ছে, সার্ককে নয়। দ্বিতীয়ত, তিনি বিকল্প হিসেবে আসিয়ানে যোগদানের আগ্রহ দেখিয়েছেন, যা বাংলাদেশের কূটনীতিতে নতুন দিক নির্দেশ করে, যেন ঐতিহ্যগত আঞ্চলিক বৃত্ত থেকে বেরিয়ে এসে তারা নতুন নিরাপত্তার পথ খুঁজছে। প্রশ্ন হলো, এই নতুন পথ কোথায় নিয়ে যাবে বাংলাদেশকে? চীনের দিকে নাকি পাকিস্তানের দিকে? চীনের প্রসঙ্গ প্রথমে ধরা যাক। বাংলাদেশের সামরিক আধুনিকায়নের বড় অংশই আসে চীন থেকে। সাবমেরিন, ফ্রিগেট, যুদ্ধবিমান। একটি আনুষ্ঠানিক প্রতিরক্ষা চুক্তি এই প্রতিক্রিয়াকে আরও সুসংগঠিত করতে পারে, প্রযুক্তি হস্তান্তরের গতি বাড়াতে পারে। ভূ রাজনৈতিক দিক থেকেও চীন গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করা হোক বা আঞ্চলিক ভারসাম্য বজায় রাখা, চীনের সমর্থন বাংলাদেশের জন্য এক ধরনের ঢাল। এর পাশাপাশি অর্থনীতিতেও চীন সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। তিস্তা প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন অবকাঠামোয় বিনিয়োগ বাংলাদেশকে অর্থনৈতিক নিরাপত্তা দিচ্ছে। অর্থাৎ প্রতিরক্ষা চুক্তি মানে শুধু অস্ত্র নয়, অর্থনীতির শক্ত ভরসাও। তবে এখানে একটি বড় ঝুঁকি আছে, দিল্লির সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা। ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হলে কূটনৈতিক চাপ কতটা বাড়তে পারে তা অনুমান করাই যায়। এবার পাকিস্তানের দিকটা ভাবা যাক। সৌদি পাকিস্তান মডেল অনুসরণ করলে বাংলাদেশ মুসলিম বিশ্বের বৃহত্তম সামরিক জোটের সঙ্গে যুক্ত হতে পারে। একটি পারমাণবিক শক্তিধর দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি মানে দূরবর্তী হলেও এক ধরনের নিরাপত্তা গ্যারান্টি।
কিন্তু এই পথও ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক রাজনীতিতে পারমাণবিক প্রসঙ্গ অত্যন্ত সংবেদনশীল। এছাড়া ভারতের প্রতিক্রিয়া এখানে আরও কঠিন হতে পারে। তবে মধ্যপ্রাচ্যের বড় শক্তিগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের সুযোগও মিলতে পারে। সম্প্রতি নিউ ইয়র্কে ড. ইউনুস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা করেছেন। এটিকে অনেকে সম্ভাব্য সামরিক সম্পর্ক উষ্ণ করার ইঙ্গিত হিসেবেই দেখছেন। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে, কোন পথ হবে বাংলাদেশের জন্য সঠিক? সম্ভবত সঠিক উত্তর হল ভারসাম্য। বাংলাদেশকে দরকার নিজস্ব সামরিক সক্ষমতা বাড়ানো, প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি করা, পাশাপাশি চীনের সঙ্গে অস্ত্র ক্রয় ও প্রশিক্ষণে সহযোগিতা বাড়ানো যেতে পারে। তবে আনুষ্ঠানিক ন্যাটো ধাঁচের জোটে জড়ানো এখনই ঝুঁকিপূর্ণ। সবচেয়ে বড় কাজ হলো প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা ও নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। কারণ শেষ পর্যন্ত কোনো চুক্তি নয়, নিজস্ব শক্তি হবে বাংলাদেশের আসল ভরসা। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।